South B D News twenty four.
পটুয়াখালীতে রোজ গার্ডেন প্রি-ক্যাডেট স্কুলের ক্লাস পার্টি, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বার্ষিক ভোজ অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি সুনীল সরকারের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার ষোলো ডিসেম্বর দুপুর বারোটায় পটুয়াখালীর অন্যতম বিদ্যাপীঠ রোজ গার্ডেন প্রি-ক্যাডেট স্কুল এর শিক্ষক, অভিভাবক ও ছাত্র ছাত্রীদের আয়োজনে ক্লাস পার্টি, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও বার্ষিক ভোজ অনুষ্ঠিত হয়েছে। স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক সাফিয়া আক্তার এর সভাপতিত্বে ও নাজমা ইসলাম এর সঞ্চালনায় জাতীয় সঙ্গীত ও কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এর মধ্য দিয়ে শেষ হয়। বিকেল চারটায় পটুয়াখালী শিশু পার্কে সকল ছাত্রছাত্রী নিয়ে হয় ঘোরাঘুরি ও বিভিন্ন রাইডসে চড়ে আনন্দ উপভোগ। রোজ গার্ডেন প্রি-ক্যাডেট স্কুলের এমন আয়োজনে খুশি ছাত্রছাত্রী, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাবৃন্দ। ভবিষ্যতে স্কুলের সুনাম ধরে রেখে সুশৃঙ্খল ও সুষ্ঠুভাবে স্কুল পরিচালনার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক সাফিয়া আক্তার।
ভালো কাটাইছো? ও আচ্ছা।
অনেক এনজয় করছি আর আজকে খুব ভালো লাগছে।
তাদের মানসিক বিকাশ বৃদ্ধির জন্য এবং সবাই আনন্দ করার জন্য এই অনুষ্ঠানটা করা হয় প্রতি বছরে।
Rose Garden pre cadet school and স্টুডেন্টদের এখানে প্রতি বছরই হচ্ছে গিয়ে শিশু পার্কে বিনোদনের জন্য নেওয়া হয়। কারণ হচ্ছে গিয়ে আমাদের বাচ্চাদের শারীরিক বিকাশটাই যথেষ্ট নয়, আমাদের বাচ্চাদের মানসিক বিকাশেরও দরকার আছে। কারণ
বাচ্চাদের আনন্দ এবং বিনোদনের জন্য, যেহেতু এটা বিজয়ের মাস, আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, এই উপলক্ষে আমরা শিশু পার্কে বাচ্চাদের নিয়ে বেড়াতে আসছি। এর আগে আমাদের দুপুরে একটা বাচ্চাদের পিকনিকের আয়োজন করা হয়েছে এবং ক্লাস পার্টি। এটা আমরা বাচ্চাদেরকে প্রতি বছরই করে থাকি, যাতে বাচ্চারা পরীক্ষা শেষে আনন্দ বিনোদন পায়। এই কারণে তারপরে এরা যে যার যে মতো বেড়াতে যাবে।
প্রি ক্যাডেট স্কুলের বাচ্চাদের বাৎসরিক পরীক্ষা শেষে তাদের আনন্দ উপভোগ করার জন্য শিশু পার্কে নিয়ে আসা হয়, স্কুলে ক্লাস পার্টি করা হয়। এটা আমরা পরীক্ষা শেষে করি, কারণ বাচ্চারা রিল্যাক্সে খেলাধুলা করবে, রিল্যাক্সে থাকবে। এই জন্য পরীক্ষার আগে এটা করলে বাচ্চাদের পড়ালেখায় খুবই ডিস্টার্ব হয়। আমাদের প্রতিষ্ঠানে বাচ্চাদের প্রতি বছরই আমরা পরীক্ষা শেষে ক্লাস পার্টি এবং শিশু পার্কে ঘুরে বিনোদন দিয়ে থাকি।